আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য মূলত আপনাদের সম্মুখে আসা। বিষয়টি হচ্ছে, বন্যা কবলিত যে সকল জেলাগুলো রয়েছে এবং যারা বন্যা কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সাহায্য সহযোগিতা যারা করার জন্য যারা নিরলসভাবে উদ্ধার কাজ এবং ত্রাণ বিতরণ কাজে জড়িত রয়েছেন, তাদেরকে আমরা চাঁদপুরবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং মহান রাব্বুল আলামিনের কাছে তাদের দীর্ঘ সুস্থতার সাথে নেক হায়াত কামনা করছি। এটি হচ্ছে আমাদের মনের কথা। তবে একটি কথা আমাদের বলতেই হয় যে আসলে আমরা আত্মবিশ্বাসের জায়গা থেকে যে যেভাবেই পারছে সাধারণ মানুষ থেকে বিত্তবান ব্যক্তি সহ বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং আর্থিক সহযোগিতা দিয়ে তারা বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন। তো আসলে আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যেন তাদের সহযোগিতায় এবং তাদের প্রচেষ্টায়, মেধায় যাতে এই বানবাসীরা উপকৃত হতে পারেন, আমরা সেজন্য তাদের জন্য দোয়া করছি। তবে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং কিছু ফেসবুক পেজাররা সেখানে বানবাসী এলাকায় গিয়ে তারা যে অসহায় মানুষের আবেগকে কাজে লাগিয়ে তারা হচ্ছে কন্টেন্ট তৈরি করেন এবং তারা সেগুলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করে তারা ইনকামের একটি রাস্তা খুঁজছেন। আমি তাদের প্রতি তীব্র ঘৃণা জানাই। তারা কেন এই কাজটি করেন আমার আমি বোধগম্য নয়। আমি আশা করি তারা যেন এই কাজগুলি না করে এবং তারা একটা টিম, একটা শ্রেণী, তারা হচ্ছে এই মানে বন্যা আনন্দ ভোজ তারা সেখানে করছে। সাধারণ মানুষের আবেগের জায়গাটুকু তারা কিন্তু কিভাবে কাজে লাগাচ্ছে আমরা কিন্তু সেগুলি সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশন এবং বিভিন্ন নিউজ মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা আমরা দেখতে পেরেছি। আমি ব্যক্তিগতভাবে তাদের প্রতি ঘৃণা জানাই। তারা যেন অত্যন্ত পক্ষে সেখানে মেয়েদেরকে নিয়ে তারা যে কাজগুলি করে সেটা কিন্তু আসলে আমাদের জন্য উপযুক্ত, আমাদের জন্য সিদ্ধান্ত নয়। আমরা মনে করি যে মেয়েরা তাদের নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে, এই নিরাপত্তা ঝুঁকির তাদেরই নিরাপত্তা নাই, তারা কিভাবে মানুষকে উদ্ধার করতে যাবে? এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটররা সেখানে মেয়েদেরকে নিয়ে তারা মজা মাস্তি করছেন, এটা কিন্তু সুশীল সমাজ এবং ভালো মানুষ ভালো নজরে আনেনি, দেখেনি। আমি তাদের প্রতি ঘৃণা জানাই। তারা যেন অত্যন্ত পক্ষে এই কাজগুলি না করে, সাধারণ মানুষের এই ক্লান্তি সময়কে তারা পুঁজি না করে তারা যেন এই কাজগুলি না করেন, আমি তাদের প্রতি আহ্বান জানাই। অত্যন্ত পক্ষে বিনয়ের সাথে মানুষের উদ্ধার কাজে এবং সহযোগিতার কাজে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের সঙ্গে আপনারা কাজ করবেন। আমি মনে করি যদি আপনি আপনার কাজের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করানোর চেষ্টায় যদি আপনি যদি কাজ করেন, আপনি সফল হবেন ইনশাল্লাহ। আমরা আপনার জন্য দোয়া করব। তবে এই যে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে আপনারা উদ্ধার কাজে সেখানে স্পিড বোট আপনারা নিচ্ছেন, নৌকা নিচ্ছেন, ট্রলার নিচ্ছেন, সেখানে আপনারা আমরা দেখছি যে যেখানে একটি স্পিড বোটে সাতজন মানুষ, আবার এখানে মেয়েদেরকে নিয়ে আপনারা আনন্দ ফুর্তি করছেন। সেখানে আপনি উদ্ধার কাজে যে বাকি যে লোক লোকদেরকে আপনারা যে উঠাবেন সেটা তো আপনার বোটে জায়গা হবে না। তাহলে আপনি কেন গেছেন? সাধারণ মানুষ কেন দান করছে, কেন সহযোগিতা করছে? আপনার সেখানে গিয়ে আনন্দ ফুর্তি করার জন্য নাকি বানবাসীদের উপকারের জন্য? এটা মাথায় রাখবেন যে মানুষের আবেগকে কখনো আনন্দের জন্য কাজে লাগানো যাবে না, ফুর্তির জন্য কাজে লাগানো যায় না। মানুষ মানুষ আত্মবিশ্বাসের জায়গা থেকে মানুষ সহযোগিতা করছে, সে সহযোগিতা সহযোগিতা যেন সঠিক কাজে ব্যবহৃত হয়, সঠিক জায়গায় পৌঁছে, সেটা কিন্তু আমরা কামনা করছি। তবে এই আত্মবিশ্বাসের জায়গাটুকু যদি আপনারা ধরে রাখতে পারেন, আশা করি মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি আপনি মহান রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি অবশ্যই অবশ্যই প্রতিদান পাবেন। আর যদি আপনি সাধারণ মানুষের আত্মবিশ্বাসের জায়গাটুকু আপনি পুঁজি করে আপনি নিজের স্বার্থ হাসিলের জন্য আপনি কাজ করেন, আপনি কখনোই সফল হবেন না। আশা করি যারা এই ধরনের কাজ করছেন, যারা হচ্ছে সেখানে গিয়ে সাধারণ মানুষের আবেগ কাজে লাগিয়ে যারা বিনোদনের চেষ্টা করছেন, যারা কন্টেন্ট তৈরি করছেন, আশা করি তারা এগুলি করবেন না। তারা সঠিক সময় সঠিক কাজ করবেন। এবং যারা হচ্ছে বিভিন্ন সংগঠনগুলি নিরলসভাবে দিন রাত চব্বিশ ঘন্টা তাদের জীবনকে বাজি রেখে মৃত্যুর ঝুঁকি নিয়ে তারা কিন্তু মানুষকে উদ্ধারের জন্য কাজ করছেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। মহান রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য সুস্থতার সাথে দীর্ঘ ন্যাক হায়াতের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে একজন ওলি বানিয়ে দেন এবং এই দেশের একজন খেদমতদার হিসেবে আল্লাহ তাদেরকে কবুল করেন, এটাই আমরা সবসময় দোয়া করব। যারা হচ্ছে মানুষের এই বিবেকের আবেগের জায়গাটুকু যারা দুর্বলতা মনে করে, তারা আনন্দ ফুর্তির জায়গা হিসাবে তারা মনে করেন, তারা ক্ষতিগ্রস্ত হবেন, এটা অনিবার্য। আপনারা ভুলে গেলে চলবে না। মহান রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেননি।